আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, প্রদীপ এইচডি এই আইডি থেকে একটি কমেন্টস এসছে এবং কি এরকম কমেন্টস আর কখনোই আসেনি। লিখেছেন, ভাই আমি আপনার ভিডিও সবগুলো দেখেছি, বর্তমান রাজনৈতিক অবস্থায় উবার পাঠাও ইনকাম কেমন তা নিয়ে ভিডিও দিয়েন। অসংখ্য ধন্যবাদ প্রদীপ ভাই আপনাকে। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে আপনি জানাবেন ভিডিওটি দেখেছেন। তো রাজনৈতিক অবস্থা বর্তমানে আমি মনে করি এখন যে পরিস্থিতিটা আছে, আমি এই ভিডিওটা রেকর্ডিং করছি হচ্ছে জাস্ট সময় হচ্ছে বারোটা চোদ্দ মিনিট, তারিখ হচ্ছে দুই তারিখ জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশ। এই সময় রাজনৈতিক অবস্থা মোটামুটি শিথিল আছে। এই বিষয়ে আমি একটা ভিডিও তৈরি করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আগস্ট মাসে। কারণ হচ্ছে আমরা জানি যে এই যে আওয়ামী লীগের পতন এবং কি কোটা আন্দোলন, গণ অভ্যুত্থান যেটাই বলি না কেন, এর ভিতরে যে পরিস্থিতিটা গেছে, তো সেক্ষেত্রে সবারই প্রশ্ন থাকতে পারে যে এই মুহূর্তে রাস্তার কি অবস্থা বা উবার পাঠাওয়ার যে রাইড শেয়ারিংয়ের অবস্থা এটা কীরকম চলতেছে বা কীরকম কি। তো এই বিষয়ে আমি একটি আপডেট দিতে চাইছিলাম কিন্তু দেওয়া হয়নি যদিও। তো আজকের এই কমেন্টসটা পেয়ে আমি মনে করলাম যে আজকে কিছু বলি বা এই বিষয়ে একটা ভিডিও করি। তো প্রদীপ ভাইকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়ে কমেন্টস করার জন্য, তুলে ধরার জন্য। তো দেখেন, হ্যাঁ, উবারের এবং পাঠাওর, মানে শুধু উবার পাঠাও না, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেমন আমি যদি ধরি পাঠাও ফুড, ফুড পান্ডা, তারপরে হচ্ছে উবার, উবার ফুড, এরকম যত কোরিয়ার সার্ভিস বলেন, অনলাইন বেস যেগুলা অনলাইন প্ল্যাটফর্ম যতগুলো আছে, এগুলা কিন্তু সম্পূর্ণই আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করে চলে। এই সমস্যাটা সবথেকে বেশি সমস্যা হচ্ছিল আন্দোলন চলাকালে, যখন ইন্টারনেট বন্ধ করে দিল, তারপরে অনেক রাস্তাঘাট অবরোধ করে দিল, তখন পুরোপুরি কার্যক্রম বন্ধ ছিল বা বন্ধ হয়ে গেছিল। উবার পাঠাওয়ার কার্যক্রম সকল সব কিছুই আর কি বন্ধ হয়ে গেছিলো। শুধু উবার পাঠাও না, আপনার অনলাইন প্ল্যাটফর্ম যতগুলো ছিল ওই সময়টায় টোটালি বন্ধ ছিল, যখন ইন্টারনেট বন্ধ করা হলো। আবার অনেকের আছে যে লাখ টাকার গাড়ি নিয়ে তো আসলে রাস্তার যে পরিস্থিতি বুঝে নামতে হবে। দেখা যায় আপনি গাড়িটা নিয়ে রাস্তায় গেছেন, রাজনৈতিক উত্তেজনার কারণে রাস্তায় আন্দোলন হচ্ছে, সেখানে গাড়ি আপনার জ্বালিয়ে দিল। তখন আমি হয়তো দুই একটা ভিডিওতে বলছিলাম যে এই মুহূর্তগুলো দেখে তারপরে রাস্তায় চলাফেরা করবেন বা গাড়ি নিয়ে বের হবেন, দরকার হয় আপনি এক সপ্তাহ গাড়ি চালাবেন না। বর্তমান অবস্থা যদি বলি, রাস্তাঘাট এখন মোটামুটি ভালোই অবস্থা, ইন্টারনেটও ঠিকভাবে চলে। তো সেক্ষেত্রে সকল অনলাইন প্ল্যাটফর্মের কার্যক্রম সব কিছুই চলমান বর্তমান অবস্থায়, এবং কি আমি মনে করি যে আগের মতোই আর কি অবস্থা ফিরে আসছে। উবার পাঠাওয়ার যে ট্রিপ পাওয়া যাচ্ছে বা সেই কার্যক্রম সব আগের মতোই চলছে। এই ক্ষেত্রে আর কি কোনো বাধা নিষেধ এখন বর্তমানে নেই উবার পাঠাওয়ার কোনো কার্যক্রমে, সবই ঠিকঠাক চলছে। আরেকটা আমি কথা বলছিলাম যে যখন যারা যারা রেন্টেকারে গাড়ি চালান তাদের সমস্যা খুব কম হয়েছে, কিন্তু যারা উবার পাঠাওয়ার উপরে বেস করে গাড়ি কিনে বসে আছেন কিন্তু রেন্টেকারে বা অন্য কোনো ট্রিপ ধরেন না, তাদের কষ্ট বেশি হয়েছে। তারা টোটালি কার্যক্রম অফ রয়েছে, তাদের কোনো ইনকামই ছিল না সেই সময়টায়। আমি তো প্রত্যেক ভিডিওতেই বলি যে উবারে পাঠাওতে অনলাইনে রাইড শেয়ারিংয়ে করার পাশাপাশি অবশ্যই আপনারা রেন্টেকারে গাড়ি চালানোর চেষ্টা করবেন বা অন্যান্য প্ল্যাটফর্মে চালানোর চেষ্টা করবেন। তারাই বসে ছিল না যারা রেন্টেকারে গাড়ি গাড়ি চালাচ্ছিল, তারা অফলাইনে ট্রিপ যারা মারে তারাও বসেছিল না, ইন্টারনেট বন্ধ ছিল তখন তাদের ট্রিপ ঠিকই ছিল। তারপরেও যারা রেন্টেকারে চালায় তাদেরও একটা রিস্ক আছে যখন আন্দোলন রাস্তায় থাকে তখন। তো এই বিষয়গুলো যদি দেখে চলাফেরা করা যায় সেক্ষেত্রে আমি মনে করি ইন্টারনেট বন্ধ থাকুক বা উবার পাঠার কার্যক্রম পার্সোনালিভাবে যদি অফিসিয়ালভাবে বন্ধ থাকে সেক্ষেত্রেও তারা বসে থাকবে না। যারা অনলাইনের বাইরে কাজ করে, কোনো প্রাতিষ্ঠানিকভাবে কাজ করতে পারেন, কোনো কোম্পানির সাথে কাজ করতে পারেন বা রেন্টেকারে চালাতে পারেন, মানে অপশন, আমার মূল কথা হচ্ছে অপশন হাতে রাখবেন, তো সেক্ষেত্রে আপনার বসে থাকা লাগবে না। সর্বোপরি সর্বশেষ যেটা বলবো, বর্তমান অবস্থা ঠিক আছে, বর্তমান অবস্থা চলমান, বর্তমান অবস্থায় সবই ঠিক আছে, সব ঠিকভাবে চলছে। রাজনৈতিক কোনো আগ্রাসন এখন পর্যন্ত বর্তমানে আর উবার বা পাঠাওয়ার অনলাইন প্ল্যাটফর্মে এখন নেই। যারা ফুডপান্ডায় কাজ করেন, খাবার ডেলিভারি করে, তারাও কিন্তু যখন ইন্টারনেট বন্ধ ছিল তারাও একবারে ঘরে বসেছিল। তো সকলের কথাই বলতে হয়। তো প্রদীপ ভাই আশা করি বুঝতে পেরেছেন বা জানতে পারলেন বর্তমান অবস্থা ঠিকঠাক আছে। তো যারা এখন পর্যন্ত ঠিকঠাকভাবে আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং কি কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন এই বিষয়ে। ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ওয়েট করেন। আল্লাহ হাফেজ।